সত্যের সংগ্রামে ফুটা ফুল ভেঙে দিল জীবনের শত ফুল সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সত্যের সংগ্রামী ফুটা ফুল ভেঙে দিল জীবনের শত ফুল সত্যের সংগ্রামে ফুটা ফুল ভেঙে দিল জীবনের শত ফুল সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সেই ডাক বেশে ছিল বাতাসে সারা সারাদিনও শত তারা আকাশে নদীর কলতান হৃদয় মধুবন নদীর কলতান হৃদয় মধুবন সেই ডাক

তোর ঘন্টা যে জানি মির সেই ডাক বিপ্লবিক সত্তর ঘন্টা যে জালিমের দুটি চোখে নেই ঘুম কেঁদে ফেলে মজরুম দুটি চোখে নেই ঘুম কেঁদে ফেলে মজরুম মুক্তির দিশা তারা পেতে চায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সেই ডাক সুমহান তার পথে ডাকে শুধু বার সেই ডাকে আল্লাহ তার পথে ডাকে শুধু বারবার হতে হবে নিরিবিক সত্যের সৈনিক হতে হবে নির্বিক সত্যের সৈনিক ইসলামে বিপ্লবী ডাকে আয় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সত্যের সংগ্রামে ফুটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল সত্যের সংগ্রামী ফুটা ফুল দিল জীবনের শত ভুল সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যাই